হরে কৃষ্ণ। সর্বপ্রথমেই সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি দুই হাজার পঁচিশ পঞ্জিকা অনুযায়ী বাংলা চোদ্দোশো বত্রিশ সালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশী আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি দুইটা আটচল্লিশ মিনিট হইতে পরের দিন সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত্রি একটা বাউন্ন মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় তিরিশে ভাদ্র মঙ্গলবার রাত্রি দুইটা আটচল্লিশ মিনিট হইতে পরের দিন একত্রিশে ভাদ্র বুধবার রাত্রি একটা বাউন্ন মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন একত্রিশে ভাদ্র বুধবার, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার। এবার আসুন আমরা বিস্তারিতভাবে পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। দশমী রাত্রি দুইটা আটচল্লিশ, অর্থাৎ দশমী শেষ হচ্ছে রাত্রি দুইটা আটচল্লিশ মিনিটে, তারপরেই শুরু হচ্ছে একাদশী তিথি। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন নয়টা একত্রিশ মধ্যে, কিন্তু বারবেলা অনুরোধে দিন ছয়টা আটান্ন মিনিট মধ্যে, পূর্ণ দিন আটটা ত্রিশ মিনিট পরে পূর্বাহ্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব মঙ্গলবারের পরের দিন একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটত্রিশ মিনিটে। এখানে একাদশী রাত্রি একটা পঁচিশ, অর্থাৎ একাদশী থাকছে রাত্রি একটা পঁচিশ মিনিট পর্যন্ত। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ ইন্দিরা একাদশী গোস্বামী মতে আদ্য এবং নিম্বা কর্মতে পরাহে একাদশী উপবাস। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা তিরিশ মিনিট মধ্যে, কিন্তু কালবেলা অনুরোধে দিন আটটা তিরিশ মিনিট মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কৃষ্ণকা একাদশী বিহিত পূজা প্রশান্তা। অত্র কৃতে কালবেলা অনুরোধে নিরবাকাশে নবহু সমতং। ষোড়শী সংক্রান্তি সংক্রান্তি কৃতে ও স্নানাদি সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট পরে রাত্রি সাতটা চোদ্দ মিনিট মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন একই আশ্বিন বা একলা আশ্বিন আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতত্রিশ মিনিটে। এখানে দ্বাদশী থাকবে রাত্রি বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এবারে শুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ দিন সাতটা দশ মিনিটের পরে পূর্বাহ্ন নয়টা তিরিশ মিনিট মধ্যে একাদশীর পারণ।